আসসালামু আলাইকুম। আমাদের মধ্যে আমরা যারা কারিগরি শিক্ষা বোর্ডের অন্তর্ভুক্ত, আমাদের সার্টিফিকেটে যদি কোনো ধরনের ভুল থাকে তাহলে সংশোধন করতে কি কি প্রয়োজনীয় কাগজপত্র লাগবে, কত টাকা লাগবে, কি কি নির্দেশনা রয়েছে, সেই সমস্ত বিষয়গুলো আমরা ডিটেলে তাদের যে ওয়েবসাইটটা রয়েছে আমরা সেখান থেকে আজকে জানবো। আপনি গুগলে গিয়ে সার্চ করবেন হচ্ছে BTEB, অথবা আপনি বাংলায় বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড এভাবে লিখেও সার্চ করতে পারেন। প্রথমে যে লিঙ্কটা এসছে আমরা এটাতে ক্লিক করে দেব। এটাই হচ্ছে ওয়েবসাইটটা, এই যে ই সেবা, আমরা এটাতে যাব। এটাতে যাওয়ার পরে এখানে একটি বিষয় ভালো করে জেনে নিন, যদি কোনো ধরনের কোনো সহযোগিতার আপনার প্রয়োজন হয় তাহলে সরাসরি অফিস চলাকালীন মানে অফিস আওয়ারে আপনি এখানে ফোন করে সহযোগিতা নিতে পারবেন। শিক্ষার্থী স্ল্যাশ অভিভাবক এখানে ক্লিক করুন, আমরা এটাতে ক্লিক করে দিয়েছি। তো এখান থেকেই এই যে দেখতে পাচ্ছেন এই ইনফরমেশনগুলো আপনি যদি ভালো করে জানতে পারেন তাহলে কি কি প্রয়োজনীয় কাগজপত্র, কিভাবে কি করতে হবে, সমস্ত বিষয় সম্পর্কে আপনি জানবেন। তো কাগজপত্র কালেক্ট করার পরে আপনি যদি অনলাইনে আবেদন করতে চান, নতুন সেবার জন্য আবেদন, এটাতে ক্লিক করে পরবর্তী ধাপগুলো অনুসরণ করে আবেদনটি কমপ্লিট করতে পারবেন। কিভাবে অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে হবে এটার উপর আমার ডিটেলে ভিডিও রয়েছে, ডেসক্রিপশন বক্সে আমি রেখে দেবো, আপনি সেখান থেকে দেখে নেবেন। আমি ব্যাক করছি। এখান থেকে এখন আমরা জানবো যে কী কী ডকুমেন্ট এবং কী কী নির্দেশনা। তো এই যে ডকুমেন্টগুলো, বা পাশে হচ্ছে ডকুমেন্ট এবং ডান পাশে ওই ডকুমেন্টের যে নির্দেশনা সেটা দিয়ে দেওয়া রয়েছে। সদ্য তোলা রঙিন ছবি, একেবারে রিসেন্টলি যে ছবিটা তুলেছেন অথবা আপনি নিজেই তুলবেন, তুলে সেইটা আপনাকে এই নিয়ম নীতির মধ্যে আনতে হবে। কিভাবে কি সম্মুখ থেকে ছবি তুলতে হবে, অবশ্যই সামনে থেকে ছবিটা তুলবেন। চশমা, টুপি পরিহিত ছবি গ্রহণযোগ্য হবে না। টুপি এবং চশমা পরে অবশ্যই ছবি তুলবেন না। হেজাব পরলে অবশ্যই কান পর্যন্ত দৃশ্যমান হতে হবে, কান যেন দেখা যায় এরকম করে ছবিটা তুলবেন। পোশাক সাদা হলে ব্যাকগ্রাউন্ড রঙিন হবে, পোশাক রঙিন হলে ব্যাকগ্রাউন্ড সাদা হবে। তারপর হচ্ছে ছবির সাইজ হবে একশো বিশ ইন্টু একশো পঞ্চাশ পিক্সেল, সর্বোচ্চ একশো কিলোবাইটের মধ্যে হতে হবে। ফাইল ফরম্যাট হবে জেপিজি অথবা পিএনজি। তো ছবি কিভাবে রিসাইজ করতে হয় এটার উপর আমার ডিটেলে ভিডিও রয়েছে, ডেসক্রিপশন বক্স চেক করবেন, সেখানে আমি বলে দিয়েছি। তারপর হচ্ছে সেকেন্ড যে ডকুমেন্ট সেটা হচ্ছে সংশ্লিষ্ট শিক্ষাক্রমের মূল রেজিস্ট্রেশন কার্ড, রেজিস্ট্রেশন কার্ড লাগবে। আর সেইটার ক্ষেত্রে নির্দেশনা হচ্ছে ফাইল ফরম্যাট পিডিএফ হতে হবে এবং সাইজ সর্বোচ্চ পাঁচশো কিলোবাইট, পাঁচশো কিলোবাইটের মধ্যে আপনাকে এটাকে বানাতে হবে। কিভাবে একটি ছবিকে পিডিএফ বানাতে হয় সেটার উপর আমার ডিটেলে ভিডিও রয়েছে ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে আপনি দেখে নেবেন। খুব সহজ, ছবি তুলবেন আর বানাবেন। আর এখন তো যে সমস্ত মোবাইল ফোনগুলো রয়েছে, স্মার্টফোন স্মার্টফোনগুলো, এগুলোতে আপনি সহজেই ছবি তুলে নিজেই ওখান থেকে অপশনে গিয়ে বানিয়ে নিতে পারবেন, এটা কোনো কঠিন কোনো কিছু না। সংশ্লিষ্ট শিক্ষাক্রমের মূল নম্বরপত্র অথবা মূল সনদপত্র অথবা মূল প্রবেশপত্র, এই যে ডকুমেন্টগুলা, এগুলোর নির্দেশনা হচ্ছে এটাই। হ্যাঁ, ছবি হচ্ছে পিডিএফ হতে হবে, মানে আপনি যেটা ফাইলটা বানাবেন সেটাকে পিডিএফ বানাতে হবে এবং ফাইল সর্বোচ্চ পাঁচশো কিলোবাইটের মধ্যে হবে। তারপরে এসএসসি পর্যায়, এই যে পর্যায়ের যে বিষয়টা, জেএসসি জেডিসি পাস অথবা জন্মসাল হচ্ছে একশো সাতানব্বইয়ের পরে যারা, এগুলো যদি হয় তাহলে সেই ক্ষেত্রে জেএসসি অথবা জেডিসির মূল রেজিস্ট্রেশন কার্ড লাগবে। আর জেএসসি অথবা জেডিসি পরীক্ষার পাশের মূল নম্বরপত্র অথবা মূল সনদপত্র, এই যে জিনিসটা চার এবং পাঁচ যে ডকুমেন্টটা, এই ডকুমেন্টের ক্ষেত্রে নির্দেশনা হচ্ছে প্রতিটি ডকুমেন্ট আলাদা আলাদা পিডিএফ ফাইল হবে, প্রত্যেকটি আলাদা আলাদা হবে এবং ফাইলের সাইজ হবে সর্বোচ্চ পাঁচশো কিলোবাইট। তারপরে হচ্ছে এসএসসির পর্যায়ে জেএসসি অথবা জেডিসি পাস নয় এবং জন্মসাল উনিশশো অষ্টানব্বইয়ের আগে, তাদের ক্ষেত্রে শিক্ষার্থী জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদ অনলাইন এবং ইংরেজিতে থাকতে হবে, মানে অনলাইনে তো থাকতেই হবে এবং ইংরেজিতে অবশ্যই থাকতে হবে, অথবা উভয়, এই বিশেষ বিশেষ ক্ষেত্রে দুটোই লাগতে পারে। পিতার জাতীয় পরিচয়পত্র, পিতা মৃত হলে ইউনিয়ন পরিষদ কর্তৃক প্রদত্ত মৃত্যু সনদ অনলাইন এবং ইংরেজি, মানে ডিজিটাল হতে হবে। যে ডকুমেন্টগুলো আপনি দেবেন সেই ক্ষেত্রে প্রত্যেকটি ডিজিটাল হতে হবে এবং ইংরেজিতে হতে হবে। ফাইল ফরম্যাট পিডিএফ এবং সর্বোচ্চ পাঁচশো কিলোবাইট। তারপরে ছয় নম্বর হচ্ছে মাতার জাতীয় পরিচয়পত্র, মাতা মৃত হলে একই জিনিস পিতা এবং মাতার ক্ষেত্রে, এবং প্রতিটা ডকুমেন্ট আলাদা আলাদা পিডিএফ ফাইল করে ফাইল সাইজ সর্বোচ্চ পাঁচশো কিলোবাইটের মধ্যে হতে হবে। এই যে এই দুইটা, এই দুইটার ক্ষেত্রে প্রতিটি ডকুমেন্ট আপনি আলাদা আলাদা করবেন। তারপর নিচে আসবো, নিচে আসার পরে এইচএসসি ও ডিপ্লোমা পর্যায়ে কি লাগবে, এসএসসি অথবা দাখিল পরীক্ষার মূল রেজিস্ট্রেশন কার্ড, এসএসসি অথবা দাখিল পরীক্ষায় পাশের মূল নম্বরপত্র অথবা মূল সনদপত্র, প্রতিটি ডকুমেন্ট আলাদা আলাদা পিডিএফ ফাইল হবে এবং ফাইলের সাইজ হবে পাঁচশো কিলোবাইট। এই যে নিয়মটা এটা একই। তারপরে হচ্ছে বেসিক ট্রেড কোর্স অথবা অন্যান্য ছয় মাস ও এক বছর মেয়াদি কোর্স কোর্সসমূহ ভর্তির যোগ্যতা অনুসারে এসএসসি অথবা দাখিল অথবা সংশ্লিষ্ট পরীক্ষার মূল রেজিস্ট্রেশন কার্ড, এসএসসি দাখিল অথবা সংশ্লিষ্ট পরীক্ষার পাশের মূল নম্বরপত্র অথবা মূল সনদপত্র, প্রতিটি ফাইল আলাদা আলাদা হতে হবে এবং ফাইল সাইজ হতে হবে পাঁচশো কিলোবাইটের মধ্যে। তো এগুলোই হচ্ছে ডকুমেন্ট। আপনি যদি কারেকশান আনতে চান আপনার এই সমস্ত ডকুমেন্টগুলো লাগবে। আরও বিষয় সম্পর্কে ডিটেলে জানার জন্য কিভাবে আবেদন করবেন এখানে ইনস্ট্রাকশন দিয়ে দেওয়া রয়েছে। ইনস্ট্রাকশন কোনটার পরে কোন স্টেপগুলো আসে, যেটা আমি এই যে এখান থেকে আপনাকে দেখালাম। পরবর্তী স্টেপগুলো এগুলোর মতো করেই আসবে। এই যে আমি আবার ওপেন করছি, দেখুন এখানে সুন্দর করে দিয়ে দেওয়া রয়েছে যে কোনটার পরে কোনটা আসবে আর কত টাকা লাগবে। এই বিষয়টা হচ্ছে এখানে দেখুন, এই যে অ্যাপ্লিকেশন যে ইনস্ট্রাকশন সেখানে দিয়ে দেওয়া রয়েছে যে রেজিস্ট্রেশন কার্ড পাঁচশো টাকা, প্রবেশপত্র পাঁচশো টাকা, নম্বরপত্র পঁচাত্তর টাকা, সনদপত্র দুশো টাকা। টোটাল আপনাকে এই যে অ্যামাউন্টটা এটা দিতে হবে। তো এই যে আপনি যখন সার্টিফিকেটটা কারেকশান আনতে চা আপনি যখন সার্টিফিকেটে কারেকশান আনতে চাচ্ছেন, তো এই তথ্যগুলোও কিন্তু আপনাকে কারেকশনের আওতাভুক্ত করতে হবে। তো সেই ক্ষেত্রে এটা দিয়ে আপনি আন্দাজ করে নিতে পারবেন যে আপনার কত টাকা খরচ হতে পারে। তো আপনি এখান থেকেও ইনস্ট্রাকশন দেখে দেখে আপনি অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করতে পারেন। শিক্ষার্থীর তথ্য সংশোধন নীতিমালা, কি কি নীতিমালা রয়েছে সেই সমস্ত বিষয়গুলো এখানে বলে দেওয়া রয়েছে। আপনি এগুলোও পড়ে নিতে পারবেন যদি আপনার কারেকশানের প্রয়োজন হয়। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে সংযুক্ত থাকতে পারেন আর নতুন ভিডিওর জন্য।